আমরা বাংলাদেশের পার্ক দেখছি বিভিন্ন জায়গার, কিন্তু বাহিরের পার্কগুলো দেখেন কতটা উন্নত, কতটা সুন্দর, মানে দেখতে খুবই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এক পার্কটার মধ্যে মানে কত সুন্দর যে লাগতেছে, মানে খুবই আমার কাছে ভালো লাগতেছে। আমার ভাই গেছে ঘুরতে, আমার বোনের ছেলে নিয়ে তাকে একটু ঘুরতে বেরোলো। আমি বলছি কিছু কিছু ভিডিও দিও আমার কাছে, একটু ভিডিও দিল, আপনাদের সাথে তা শেয়ার করলাম। যদি কেউ চিনে থাকেন বা কোনো ভাই প্রবাস থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন জায়গাটার নাম কি। ঘুরতে সবারই ভালো লাগে। যাই হোক, এখানে সকালে নাস্তা খাবে আমার মেয়ে তাবাসসুম আব্দুল্লাহ। আমার মেয়ের আজকে পরীক্ষা ছিল, লাস্ট মিড টার্ম পরীক্ষা ভার্সিটিতে। সে এখন খাবার দাবার খেয়ে গেল। আমি আবার আমার তাবাসসুম আব্দুল্লাহকে খাবার দিয়ে দিলাম। আজকে মেয়ের বান্ধবীর নাকি একটা জন্মদিন, সে একটা কেক নিয়ে যাবে, আমি তাকে একটু বাইরে দিয়ে আসলাম। কিছু ধনিয়া পাতা কিনে নিয়ে আসছে, আমার আবার তরকারিতে ধনিয়া পাতা না দিলে তার কাছে বলে ভালো লাগে না। মেয়েকে রিক্সা উঠায় দিয়া বাসায় আসার পরে দেখি প্রচুর পরিমাণ বৃষ্টি, তাই কিছু বৃষ্টি নিলাম আপনাদের ফুটেজ, খুবই ভালো লাগে। বৃষ্টির দিনে তো রাস্তাঘাট খুবই সুন্দর লাগে, কোনো ধুলাবালা থাকে না, ধুল টুল বেশি উড়ে না। আর এমনিতে তো ধরুন রাস্তাঘাটে চলাফেরা করা যায় না, প্রচণ্ড পরিমাণ ধুলা থাকে। আর এখানে বাসায় আসার পরে আমার মেজো ভাইয়ের বউ বাছতেছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবে, যে বাবুর আমি খিচুড়ি বসিয়ে দিলাম। এখানে সব ধরনের খাবার সিদ্ধ করে নিব, এখন ম্যাশ করে বাবুকে খাওয়াইয়ে দেবো। এভাবে বাচ্চাদের দিবেন, বাচ্চারা অবশ্যই খাবে। এখানে গুঁড়া মাছ ভেজে নিল। আর এখানে পটল, সিম, আলু দিয়ে ভাজি করে নিবে। কার কার এরকম সবজি ভাজি ভালো লাগে কমেন্টে জানাবেন। আমাদের তাবাসসুমের খুবই পছন্দ এরকম ধরনের ভাজি, আব্দুল্লাহ খায় খুব পছন্দ করে। এখন গুঁড়া মাছ চচ্চড়ি করবো বেগুন দিয়ে, আর সাথে একটু মূলা দিচ্ছে, 3-4 পদের সবজি দিয়ে একটু চচ্চড়ি করবে। আর এটাকে নাকি সুন্দরী মাছ বলে, পরে একদিন শুনলাম এক আপু বলতেছে এটা সুন্দরী মাছ। যাই হোক, এই ধরনের মাছ সুন্দর করে ভেজে তরকারিগুলো ভালো করে কষিয়ে উপরে মাছগুলো দিয়ে যদি ধনিয়া পাতা দিয়ে বেশি রান্না করে খান অনেকটাই ভালো লাগে। কমেন্টে জানাবেন ছোটো মাছ কার কার পছন্দ। করলাম ছোটোবেলায় কে কে ফুল দিয়ে খেলা করেছেন কমেন্টে জানাবেন। এগুলো কাগজের ফুল, আমাদের যখন ছোটো ছিলাম অনেক ধরনের কাগজ দিয়ে বানাইতো। তাবাসসুম আব্দুল্লাহ কাইনা দিচ্ছি, আর তো এগুলো বুঝে না। যাই হোক, আজকে
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই মাশাআল্লাহ বলবেন। আমাদের বাবু এখন বসতে পারে। আসসালামু আলাইকুম।